আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব এগারো রকমের সবজি দিয়ে রুই মাছ এবং কুমড়ো বড়ির সুন্দর একটি রেসিপি। এর জন্য আমি সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। প্রথমে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজের কালি, টমেটো এবং পেঁপে। তারপর নিয়েছি সিম, আলু, বেগুন এবং বিটরুট। এবার নিব লাউ শাকের ডাঁটা। এখানে নিয়েছি বিশটার মতো কুমড়ো বড়ি। এবার নিয়েছি একটি ফুলকপি সুন্দর করে কেটে। এই তরকারির জন্য আমি নিয়ে নেব এক বাটি রুই মাছ। রুই মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মাঝে লবণ, এক টেবিল চামচ হলুদ দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। এবার চলে যাব রান্নার কাজে। একটি কড়াইয়ে আমি দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা আমি সুন্দর করে গরম করে নেব। এবার এই গরম তেলে আমি এক এক করে রুই মাছ দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এবার চলে যাব রান্নার কাছে। একটি হাঁড়িতে আমি দিয়ে দেব খাঁটি সরিষার তেল। এই সরিষার তেলে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে আমি সুন্দর করে নেড়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি। এই ভাজা উপকরণে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং দেব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দর করে কষানো শেষ। এর মাঝে আমি এক এক করে সবজিগুলো অ্যাড করে দেব। এবার আমি সবজিগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। পাশে আমি মাছ ভাজা গরম তেলে বড়িগুলো সুন্দর করে লালচে করে ভেজে নেব। বড়িগুলো আমি এবারে সবজির মাঝে অ্যাড করে দেব, দিয়ে সুন্দর করে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এই সবজির মাঝে এবার আমি দিয়ে দেব বেগুন, ফুলকপি দিয়ে আমি সুন্দর করে নেড়ে দেব। এই তিন রকম সবজি আমি লাস্টে দিয়েছি। দিয়েছি লাউ শাকের ডাঁটা, এগুলো আগে দিলে গলে যাবে। সবজিগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেব দুই কাপ ঝোলের পানি। ঝোলটা সামান্য ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছগুলো।
এবার স্বাদের জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট এগারো রকম সবজি দিয়ে রুই মাছ এবং কুমড়ো বড়ির ঝোল। এবার আমি এই তরকারিটা পরিবেশন করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন।